Hi guys, welcome R welcome back to my channel. তো এটা একটা নিউ ব্লগ। তোমাদেরকে বলেছিলাম যে আমার বান্ধবীর বিয়ে, আর আজ হচ্ছে বিয়ে, ঠিক আছে? আর এখন বাজে সকাল আটটা, গায়ে হলুদের টাইম। তো ও রেডি হচ্ছে, ওকে আমি পরে দেখাচ্ছি। আর আমি অলরেডি রেডি ফেডি হয়ে চলে এসেছি। কি হবে না হবে গায়ে হলুদের সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো জলদি জলদি করে দাও, ঠিক আছে? আমার কথার থেকে ঝুনঝুন আওয়াজটা বেশি হচ্ছে। আমি বাড়িতে ব্লগ করার টাইম পাইনি, আমার রেডি হতে হতেই টাইম চলে গেল। আমাকে কমেন্টে জানাও যে আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তো this is my গায়ে হলুদের লুক। আর আমার এই গোলাপটা বাড়ির গোলাপ, ঠিক আছে? আমি কোনো দোকান ফোকান থেকে কিনিনি। হ্যাঁ, অত পয়সা নেই, আমরা গরিব ম্যাক্স প্রো। আর এইটা হচ্ছে আমার মেহেন্দি। তোমাদেরকে আমি কাল দেখাতে পারিনি মেহেন্দির ব্লগটাতে, কেননা কাল আমার বাড়ি আসতেই রাত এগারোটা বেজেছে, ঠিক আছে? ওই কারণে। তো এই যে, আর এই যে কেমন হয়েছে জানাও আমাকে কমেন্ট করে। আর
এই গলাগুলো পরে থাকতে হবে তোকে।
আমাদের বিয়ের কনে রেডি হচ্ছে,
আমি খোপা করে দিচ্ছি।
আর ওই যে মহিলা এতক্ষণে এসছেন, মনু হাই। তো এখন আমরা একটু ফটো সেশন করব, ঠিক আছে? ও আর আমি, কেননা আর কেউ আসেনি, আর সবাই হয়তো রাত্রে আসবে। আর অনেকের তো পাত্তাই নেই, তারা চলেই গেছে বিয়ে বাড়ি ছেড়ে, সে বাদ দাও। গাইস এখন বাজে সাড়ে দশটা, এখন আমাদের ফটোশুট চলছে। আর এই যে আমরা তখন রিল বানাচ্ছিলাম, আর এখন এলাম আমরা ছাদে। ও সোয়াগ বেবি, সোয়াগ বলতে হ্যায় ইসকো। আর একটা চাশমি
হ্যাঁ হ্যাঁ, গাছ কৌটো বল।
গাছ কৌট, হ্যাঁ গাছ কৌটোই বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আমাদের গাছ কৌটোর ছবি তোলা হচ্ছে এখন। ব্রাইডের বোন, একটু বনু হাই, ফাইনাল লুক। সবাই আমরা দুজন মিলে ওকে সাজিয়েছি, আমি আর মনু মিলে।
কথা আমি নিজেও সেজেছি।
মোটেই না।
আমি আমরা দুজন মিলে করলাম। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
আর এই যে আমাদের ব্রাইড, ভালো করে লাগিয়ে দাও,
একটু চিপে নে।
করতেছস?
হুম, এখানে শাড়ি পরানো, শাড়ি খুলে গেছে নিতকন্যার, শাড়ি পরানো চলছে। নিতকন্যা হাই করে দাও। ও বাবা, ব্রাইট তুমি দাঁড়িয়ে যাও, তোমার লুকটা দেখিয়ে দিই একটু ভালোভাবে।
এই যে আমাদের, এটা আমার বান্ধবী।
আমরা যাই।
আজকে বেচারাটার বিয়ে হয়ে যাবে, বেচারি। আমরা আমরা খুব মজা পাচ্ছি, বিয়ে হয়ে গেলে
হ্যাঁ, বিয়ে হয়ে গেলেও কাঁদবে, এটা মজা।
মজা, আমাদের জন্য খুব মজার জিনিস।
না রে, খারাপ লাগছে কি কিছু মেকআপে?
এই তোমরা বলো মেকআপটা খারাপ লাগছে কি তোমরা বলো তো?
দেখো,
একদম যাচ্ছে তাই লাগছে, জঘন্য, কি এত বাজে কে মেকআপ করে।
দাঁড়া মুখটা। না না, ভালো লাগছে, ভালো লাগছে।
সুন্দর লাগছে, ইয়ার কি মারলাম ওটা, তোমরা তো বুঝতেই পারো ব্যাপারটা।
হ্যাঁ সত্যি।
মিষ্টি লাগছে, সন্ধ্যাবেলা আরো ভালো লাগবে যখন সিঁদুরটা পড়ে যাবে, ঠিক আছে?
হুম, সে তো অবশ্যই।
আমাদের গায়ে হলুদের তত্ত্ব এসে গেছে, মানে গায়ে হলুদ এসে গেছে। তারপরে কি হবে? গায়ে হলুদ।
ইয়েস, একদম।
ইয়েস, এবার গায়ে হলুদ হবে। ইয়ো ইয়েস, চলো।
হাই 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 বলো। হ্যাঁ মিঠু দি, মিঠু দি, বন্ধু হাই হাই বল, হাই।
খাবে না মিষ্টি কিছু শরবতও খাবে না, শরবতও খাবে না। তাহলে ঠকাবে কি করে? তাহলে তুই যেখানটা বসবে সেখানটায় পাঁপড় রেখে দিবি।
हायो मेरे डाटे रब्बा किन्ना जानिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे मेहरा विचों तेरी लाडो परदेसण होई है।
सजना मिलन वधाइयां नी सजन रोड़ी।
কাঁদলেই মেকআপ নষ্ট হবে।
তারপরে চোখটা কেমন হবে?
কাঁদিস না।
না না, দরকার নেই, দরকার নেই।
আমি জানতাম ও কাঁদবি।
सजन रोड़ी लेके आना नी मेरा सजना। सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अख।
কেমন ঝাঁজ,
প্রচুর প্রচুর, এটাই প্রচুর ঝাঁজ, সত্যি বলছি।
কান্না পাচ্ছি। এই যে একজন, এরও মুখ ভর্তি, আমারও মুখ ভর্তি, সবার মুখ ভর্তি এখানে পুরো একদম চাপ চাপ। গাল জ্বালা করছে। হ্যাঁ হালকা হালকা। তো এখন আমরা এসছি স্নান করাতে, মানে মানে আমরা স্নান করাতে আসিনি, স্নান করানো হচ্ছে।
আমি একটা আমার একটাও ছিল
তো মুখের অবস্থা খুবই শোচনীয়। আড়াইটা অলরেডি বেজে গেল, আমরা জানি না আমরা আবার যাবো, তারপরে আবার রেডি হয়ে আসবো, কখন আসবো তাও জানা নেই।
সত্যি। মনে মনে কি করছে করুক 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 করুক।
আমাদের চাল নাড়ুওয়ালা, চাল নাড়ু দিবি তো সবাইকে? এই বলেন না, হাই দেখ কি অবস্থা।
আরে তুই দেখুন নিলু।
দে দে, ওই চাল নাড়ুওয়ালা দে দে দে, thank you.
भगवान तुझे दुआ करूं दे मुझे।
তোমরা পেয়েছো?
কামড়াতে পারছো? কামড়া।
ও দেখা বুকা দাও, তিনটা দিল।
তো এখন আমরা খেতে এসেছি, এখন অলমোস্ট আড়াইটা বেজেই গেল, তারপর আমরা বাড়ি যাব। মনু তুমি চটপট খাও।
তো খেয়ে দেখা হচ্ছে, টাটা। তো এখন তিনটে বাজে আর আমি আর চুপ চুপ আর এখন আমি গায়ে হলুদের ব্লগটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলাতে, ওটা আলাদা কোনো ব্লগে আসবে। তো এত চেঁচাচ্ছে দেখো মেয়েটা।
চলে আসছে সে।
তো দেখতে থাকো, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে চোখ রাখো, টাটা।